আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দারুণ একটা সুখবর নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা আমাকে প্রতিনিয়ত মেসেজ করেন কাজের জন্য, তাদের জন্য একটা গুড নিউজ আছে যে আমি আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম কাজের জন্য লোক লাগবে, বাট ওই জায়গায় লোক হয়ে গেছে। আপনারা যে সময় লোক লাগে বাট ওই সময় আপনারা কেউ আমাকে মেসেজ করেন না, যখন লোক না লাগে তখন আর কি আপনারা মেসেজ করেন। তো আমার একটা কাজের এক জায়গায় কাজের লোক লাগবে আর কি কিছু, আমি শুনছি একজনে আমাকে বলছে। তো ওই জায়গা হলো মূলত, ওই জায়গাটার নাম হলো আপনার সিপা সানায়া। তো অন্যান্যকে হয়তো চিনতে পারেন, অনেকে নাও চিনতে পারেন। যেটা যারা রিয়াদে থাকেন, বাতা কিংবা বাসা বাতার আশেপাশে, এটা বাতার আশেপাশে আর কি, সিপা সানায়া। তো ওই জায়গায় কাজের জন্য কিছু লোক লাগবে। যদি কেউ কাজে যাওয়ার জন্য আগ্রহী থাকেন, আমাকে কমেন্ট বক্সে কিংবা আমার হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে যেখানে হোক যদি আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ওই জায়গায় যে আমাকে বলছে কাজের জন্য তার নাম্বার আমি আপনাদেরকে দিব, তার সাথে যোগাযোগ করে আপনারা কাজে যেতে পারবেন। এবং আমি আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাবো, মূলত এই মালগুলাই ওইখানে হবে এবং অন্য টাইপের অন্য ডিজাইনের মাল হতেও পারে মেবি, বাট জানি না। কিন্তু আমাকে যে সে যতটুকু বলছে আমি আপনাদেরকে অতটুকুই জানানোর চেষ্টা করলাম। আর অনেকে হয়তো বলতে পারেন যে ভাই স্যালারি কিভাবে দিবে। তো স্যালারি মূলত সে আমাকে বলছে যে ভাই আর আপনি 2 মাস থেকে 2.5 মাস ডিউটি করবেন, এর মধ্যে আপনার প্রথমত ওই জায়গায় যাওয়ার পর আপনার 1 মাসের খাওন খরচ, রুম ভাড়া, এটা আপনার সাথে করে নিয়ে যেতে হবে। কারণ প্রথমত আপনাকে 2 মাস 2.5 মাস তারা তাদের আন্ডার কাজ করবেন। কাজ করার পর আপনাকে এই 1-1.5 মাসের টাকা তাদের হাতে রাখবে। দেন তাকে তারপর যেমন 2.5 মাস কাজ করার পর 1.5 মাস যদি আপনার তার হাতে আপনাদের টাকা, মানে আপনাদের টাকা তার হাতে রাখবে, তারপরে আর কি আপনার মাসে মাসে আপনাদেরকে স্যালারি দিবে। ওটা হলো একটা ফ্যাক্টরিতে, বিশাল বড় একটা ফ্যাক্টরি, বাংলাদেশে যেরকম গার্মেন্টস সিস্টেম, ওইটা আর কি এখানে ফ্যাক্টরি সিস্টেম, ফ্যাক্টরিতে কাজ হয় আর কি। তো যদি কাজে যাওয়ার কেউ আগ্রহী থাকেন আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে তাদের নাম্বারটা দিব এবং তার সাথে যোগাযোগ করে আপনারা যেতে পারবেন। অতি অতি জরুরি আর কি লোক লাগবে ওখানে। সে মূলত ওই জায়গায় কাজে যাবে, যে আমাকে মেসেজ মানে যে আমাকে বলছে, তো সে ওই জায়গায় কাজে যাবে 2-1 দিনের মধ্যেই। সে বলছে আমাকে ভাই 4-5টা লোক লাগবে। তো অনেকে আমাকে মেসেজ করেন, আমি বলছিলাম যদি কাজে কোনো জায়গায় লোক লাগে আমি আপনাদেরকে আমার চ্যানেলের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমি যেহেতু তো মূলত এই জন্যই ভাই ভিডিওটা তৈরি করা। আমাকে অনেক দিন ধরে অনেকে মেসেজ করতেছেন কাজের জন্য, তো আমি আপনাদেরকে বলি, তো ভাই যদি আমার এদিকে কাজের জন্য যখন লোক লাগে তখনই মূলত আমি ভিডিওটা মেক করার তৈরি করি, বাট তখন আপনারা রেসপন্স করেন না, ওই রকম কেউ মেসেজ করেন না, কেউ মানে ইয়ে করেন না, ভিডিও দেখেন না। বাট যখন কাজের লোক হয়ে যায় তারপরে আর কি আপনারা মেসেজ করেন যে ভাই আমি কাজ করবো এই তেন। আর একটা কথা, যারা এই কাজগুলা পারেন মূলত তারাই নক করবেন, বাট অন্য কেউ নক করবেন না। কারণ একটা ফ্যাক্টরির কাজ তো, এখানে ফ্যাক্টরিতে আপনাকে মনে করেন যারা কাজ না জানে তাদেরকে কাজে নিবে না। আমি আপনাদেরকে বলি, যারা কাজ পারেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, ওই জায়গায় আপনারা আশা করি কাজে যেতে পারবেন। তো আমি আপনাদেরকে বরাবর একটা কথাই বলি, আমি যতটুকু জানি অতটুকুই আমি আপনাদের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি। মূলত এর বাইরে আমি কখনো বলি নাই আর বলবো না। তো এতটা ভালোবাসা পাবো আপনাদের মাঝে আমি বুঝতে পারি নাই, ভাবতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে, এই চ্যানেলে আপনাদের ভালোবাসায় আমার 2000 সাবস্ক্রাইবার মতো হয়ে যাবে, কাউন্ট হয়ে যাবে আজকে ইনশাল্লাহ। বাট কিছু সাবস্ক্রাইব লাগবে আর, তো জলদি করে সাবস্ক্রাইব করুন আপনারা আমার চ্যানেলটাকে। আর আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। জানি না আমার কথাগুলো কার কাছে কিরকম লাগে, তো বাট যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মন থেকে ছোট ভাইয়ের হিসাবে ক্ষমা করে দিবেন। আমি যেটা যতটুকু জানি অতটুকুই আমি আপনাদেরকে বলি, এর বাইরে আমি কোনো কথা বলি নাই আর বলবো না। তো আশা করি আপনারা বেশি বেশি করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আরো দূর এগিয়ে নিয়ে যাবেন। কারণ আপনাদের ভালোবাসা আর সাপোর্ট যদি আমি না পাই তাহলে আমার এই ভিডিও মেক করার কোনো মানেই নাই। কারণ আপনারা ভালোবাসা দেন বিধায় আমি ভিডিওগুলো তৈরি করি। আপনারা মেসেজ করেন, আপনারা কিছু জানতে চান, এই জন্য মূলত আমার ভিডিওগুলো তৈরি করা। তো বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। তো যারা কাজে যেতে চান তারা মেসেজ করুন, ইনশাল্লাহ ওই জায়গায় কাজে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।